আমি ওইখান থেকে আমার বিষয়ে একটু কথা বলতে চাই। আমি কেন রাজনীতিতে আসলাম? আপনারা দেখবেন যারা গ্রামেও রাজনীতি করেন, বাড়িতে বসেও রাজনীতি করেন, তাদের মাথায় কিন্তু একটা রাজনীতির পোকা সবসময় কাজ করে। আমি মুক্তিযুদ্ধ করেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে। আমি জেড ফোর্সের সৈনিক, আমি ফার্স্ট ইস্ট বেঙ্গলের ব্রেভো কোম্পানির টুআইসি ছিলাম। আমার সরাসরি কমান্ডার ছিল ক্যাপ্টেন হাফিজ, এখন যিনি মেজর হাফিজ, স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী বিএনপি। উনি ছিলেন আমার সরাসরি কমান্ডার, আমি ওনার টুআইসি হিসেবে কাজ করেছি। সেই থেকে জিয়াউর রহমানের প্রতি আমার একটা আনুগত্য ছিল। আমার দেখা পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি এবং তিনি যখন ক্ষমতায় আসীন হন, উনি যখন আমাদের ডেকেছিলেন, তার ডাকে আমরা জীবন বাজি রেখে তখন এই জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিষ্ঠা করেছিলাম। প্রথম করেছিলাম জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র দল, যেটা জাগো দলের একটা অংশ ছিল। পরে জাগো দল ভেঙে যখন বিএনপি করা হলো, তখন আমরা জাতীয়তাবাদী ছাত্র দল করেছিলাম। উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাক্ষরিত যে প্রথম নির্বাচিত আহ্বায়ক কমিটি হয়েছিল, আমি সেই কমিটির আঠাশ নম্বর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি। এরপরে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে এবং এই দলের সকল নেতৃবৃন্দের সাথে ঘুরে ঘুরে মূল দল, ছাত্র দল, যুব দল এগুলি আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। কিন্তু আমারই ভাগ্যের নির্মম পরিহাস যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব স্বল্প সময়ের মধ্যে চিটাগাংয়ে নিহত হলেন। আর মনের দুঃখে পরবর্তী বছরে আমি বিসিএস পরীক্ষা দিলাম, আমি জজ হিসেবে চাকরি পেলাম এবং আমি যোগদান করলাম। এবং সেইখানেও এই রাজনীতির পোকা আমার মাথা থেকে যায় নাই বলেও পেশাজীবী হিসাবে আমি এই বিএনপির পক্ষে বাংলাদেশের সমস্ত জজদের অ্যাসোসিয়েশন, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের আমি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মহাসচিব হিসেবে আমি নির্বাচিত হতে পেরেছিলাম। আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশের জজেরা যখন গোপনে ভোট দেয় তখন কিন্তু একটা ভালো মানুষকে খুঁজেই ভোটটা দেয়। আমার চাকরি জীবনে আমার সামান্যতম কোনো ত্রুটি ছিল না বলেই তারা পছন্দ করত, এবং পছন্দ করতো বলেই ওই অ্যাসোসিয়েশনের নেতা হিসেবে আমি আজকে সারা দেশে জজদের যে অবস্থান, সামাজিক অবস্থান, আর্থিক অবস্থান তৈরি করে দিয়ে আসছি, এটা কিন্তু ব্রিটিশ থেকে আজকে পর্যন্ত অন্য কেউ করতে পারেনি। আপনারা অনেকে হয়তো মনে করেন একজন জেলা জজ জেলায় কাজ করে হয়তোবা একজন জেলা প্রশাসকের সমতুল্য, হয়তোবা একজন পুলিশ সুপারের সাথে সমতুল্য, কিন্তু না, একজন জেলা জজের পদমর্যাদা পুলিশের আইজির সমতুল্য, যে একজন সরকার একই বেতন পায়, একই স্ট্যাটাস নিয়ে চলে এবং তার পদমর্যাদা আইজিপির সমান, তার পদমর্যাদা এই রাষ্ট্রের একজন সিনিয়র সচিবের সমান। অর্থাৎ একজন জেলা প্রশাসক থেকে চার ধাপ উপরে একজন জেলা জজ কাজ করেন, যদিও তিনি জেলায় করেন। এই অবস্থানটাও কিন্তু আমার হাতে তৈরি হয়েছিল, আমি তৈরি করে দিয়েছিলাম অ্যাসোসিয়েশনের মহাসচিব হিসেবে। আপনারা শুনলে ভালো লাগবে যে এই বাংলাদেশে নয়, পাকিস্তানেও নয়, এই উপমহাদেশে কোনোদিন কোনো ব্যক্তি জজদের অ্যাসোসিয়েশনের তিনবার মহাসচিব হতে পারে নাই। আমি একমাত্র ব্যক্তি তিনবার নির্বাচিত হয়েছিলাম। আমি মুক্তিযুদ্ধ করেছিলাম, মুক্তিযুদ্ধ করেছিলাম বলেই আমি কিশোরগঞ্জের জেলা কমান্ডার হয়েছিলাম। মুক্তিযুদ্ধ করেছিলাম বলেই কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সম্পাদক মন্ডলীর সদস্য হয়েছিলাম। মুক্তিযুদ্ধ করেছিলাম বলেই কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের ভাইস চেয়ারম্যান হয়েছিলাম। সর্বোচ্চ অবস্থানে মুক্তিযুদ্ধের এই নেতাদের সাথে আমি ছিলাম। আমার এই রাজনীতির পোকা যখন মাথায় কাজ করেছে, দুই হাজার ছয় সালে আমি যখন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়ার অবস্থান সৃষ্টি হয়, তখন আমি স্বেচ্ছায় চাকরি ইস্তফা দিয়েছিলাম কিশোরগঞ্জবাসীর কাজ করার জন্য। তখন কিন্তু আপনারা কিশোরগঞ্জের সাথে যুক্ত ছিলেন না, আর শুধু কিশোরগঞ্জে এককভাবে একটি সংসদীয় আসন ছিল। আমার ধারণা ছিল যে কিশোরগঞ্জবাসীর জন্য করার জন্য আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি। আমি চাকরিটা ইস্তফা দিলাম। এই চাকরি দুই হাজার বাইশ সাল পর্যন্ত পতাকা বা এই চাকরি সুপ্রিম কোর্টের বিচারপতি চাকরি আমি করতে পারতাম, কিন্তু জনকল্যাণের স্বার্থে, মানুষের স্বার্থে আমি চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। অনেকে বলে ত্যাগী নেতা, অনেকে বলে আমি তো ত্যাগ করতে দেখেছি কিশোরগঞ্জের নেতা হিসেবে।